গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন মোটর রাইডিং ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম শ্রীনগর যাওয়ার পথে। পলাশচাবড়ি থেকে শ্রীনগর যাওয়ার পথে যে সিমলা বলে গ্রামটা আছে, ওইখানের কাছে প্রচুর বন্যা হয়েছে।
এখন আমরা যাচ্ছি ধলবাদের রাস্তায়, ধলবাদ যাওয়ার রাস্তায়।
তাই আজকে বেরিয়ে পড়লাম অবতারকে নিয়ে এবং আমার দুজন বন্ধুকে নিয়ে সেই বন্যা দেখার জন্য এবং সেখানকার সিচুয়েশন তোমাদের কাছে তুলে ধরার জন্য আজকে বেরিয়ে পড়লাম।
সুন্দর আবহাওয়া, পুরো চারিদিকে ওয়াও নাকি?
চলো দেখা যাক কি হয় সেখানে এবং তোমাদের কাছে পুরো দৃশ্য তুলে ধরবো। সাথে মোটর রাইডিং ব্লগটি এনজয় করতে থাকো।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি শ্রীনগরে বন্যা দেখতে, ঠিক আছে? সব বন্ধু মুখটা দেখাও না একটু। বন্ধু বন্ধু বন্ধু, গাড়ি নয় গরু।
এই যাচ্ছি আমরা শ্রীনগর। এই গাড়ি গাড়ি গরু গরু গরু।
বন্ধুর জন্য একটা মেয়ে দেখে দাও দেখি সবাই মিলে।
ও ক্লিয়ার লাগছে মা।
বন্ধুর বন্যা এলাকায় বিয়ে করার খুব ইচ্ছে আছে, তার জন্য ভেলাই করে ভেলাই করে ভেলাই করে বিয়ে করতে যাবে, ঠিক আছে?
যাবো হচ্ছে ভেলাই করে বিয়ে করতে যাবো।
এইটা হচ্ছে ধলবাদ যাওয়ার রাস্তা। এটা যেটা তোমরা দেখলে ডান দিকে, এটা হচ্ছে ধলবাদ যায়। এই দিক দিকেও একটা খুব সুন্দর জায়গা আছে, তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো। সামনে যখন এগিয়ে যাব তখন দেখতে পাবো এই যে জায়গাটা হলুদ কালার দেওয়া, এই জায়গাটা হচ্ছে ফাঁসিডাঙ্গা। তখন ইংরেজদের আমলে যারা নীল চাষ করতো না তাদেরকে এখানে এসে তাদেরকে শাস্তি দিত, ফাঁসি দিত। তো এই জায়গাগুলো ব্লগগুলো অন্য একটা ভিডিওতে দেখাবো। তো পলাশচাবড়ি ঢোকার মুখেই দেখতে পাচ্ছ চারিদিকে জল জমে গেছে। তো আশা করি আমার যেটা মনে হয় এই রাস্তার উপর দিকেও জল গেছে। এখন জলটা দেখতে পাচ্ছি অনেকটাই কমে গেছে। কাল শুনেছিলাম কালকে রাত থেকেই জল কমতে শুরু করেছে এই সাইডে। তো এখানে মাছ ধরছে জল কমে যাওয়ার ফলে। তবে চারদিক প্রায় এখনও জল আছে, ভালোই জল আছে। এখানে একটা লজ আছে, এই যে বাঁ সাইডে দেখতে পাচ্ছ, এটা হয়তো কোনো লজ বা কারো বাড়ি। এই বাড়ির ভিতর থেকে পাম্পে করে জল বার করা হচ্ছে, এত জল ঢুকে গেছিলো। সামনে দেখলাম প্রচুর ভিড়, দেখতে পাচ্ছি একটা পোত খুঁটি পড়ে গেছে, ইলেকট্রিকের পোস্ট যেটা তোলা হচ্ছে। এরকম অনেক পোত খুঁটি পড়ে গেছে জলের তোড়ে, যার জন্য ইলেকট্রিক ব্যবস্থা এখানে পুরোপুরি বন্ধ। এই যে সামনে ব্রিজটা দেখলে তোমরা, এই ব্রিজটার উপর দিকে জল যায়। এখন জলের পরিমাণটা অনেকটাই কমে গেছে, যার জন্য এই ব্রিজ দিকে যাতায়াত সচলাচল হয়েছে। আর এই যে ব্রিজটা, এটা হচ্ছে শিলাবতী নদীর ব্রিজ, পলাশচাবড়ি উপর দিকে গেছে। এই নদীর জলই বেড়ে গিয়ে গোটা চারিদিকে গ্রামকে প্লাবিত করে দেয়। অবশ্য এই জায়গাটা খুবই নিচু, যার জন্যই শিলাবতী ও কেঠিয়া নদী থেকে যে জল আসে সেই জল পুরো ভর্তি হয়ে যায় গোটা গ্রামে। রাস্তার উপর দিকে জল চলাচল করে, এমন অবস্থা যানবাহন এখানে চলাচল করতে পারে না। আমিও সেদিন বেরিয়ে এই অবস্থায় ফেঁসে গেছি, তাই অন্য দিক দিকে ঘুরিয়ে আনতে হয়েছে গাড়িকে। তোমরা হয়তো আমার আগের ব্লগে সেটা দেখেছো।
এইসব জায়গায় জল দেখেই বোঝা যাচ্ছে যে কেমন এখানে জলটা বেড়েছিল। হয়তো এখানে বাঁধও ভেঙে থাকতে পারে বা ওভারফ্লো হয়েছে জল নদী থেকে, তার জন্যই গোটা চারদিক প্লাবিত হয়েছে। তবে জলটা পুরোপুরি বলতে গেলে কমে যাওয়ার পথেই, কারণ এখানকারে দেখতে পাচ্ছি জমিগুলো প্রায়ই শুকিয়ে গেছে, জল নাই বললেই চলে।
অনেকটা নিচু,
তোমরা খালটা দেখতে পাচ্ছ, তোমরা বুঝতেই পারছো কতটা জল বেড়েছে। তো বন্ধু আমার বলছিল এটা নাকি কেঠিয়া খালের জলটাই এখানে এসে মেশে।
এইটা নদীটা আসছে,
তো এই জলের জন্য এইসব এলাকা পুরো প্লাবিত হয়ে যায়, কারণ এখানে দুটো জল এসে মিশছে, কেঠিয়া খালের জল প্লাস শিলাবতীর জল।
জায়গাটা নিচু হয়ে যাচ্ছে না, অনেক কমে গেছে। সেদিন যেরকম অবস্থা ছিল লরি মরি উল্টে গেছিল, অনেক নাই নেই জল বলতে গেলে।
হ্যাঁ, জল তো কমছে এবার, জলটা হয়ে যাবে। ও জল আবার এসবে, জল আবার যেটা ছেড়েছে জল আবার এসবে।
তবে যতটা শুনলাম আরও জল ছেড়েছে 70,000 কিউসেকের মতো, তার জন্য এইসব এলাকা আবার জলে ভর্তি হওয়ার চান্স আছে, আবার প্লাবিত হতে পারে।
এই যে এই চাতালটা, ওই আগের চাতালটা, এই তো এটা
তবে সবাই খুব সাবধানে থেকো।
ওই লরিটা এখনো পড়ে আছে।
লরিটা বুঝতে পারেনি, ওই জন্য ঢুকে গেছে, ওই রাস্তাটা বুঝতে পারেনি।
রাস্তা ভেঙে গেছে।
বলছি না তোকে রাস্তা।
এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, কতটা প্রকৃতি ভয়ঙ্কর হলে এরকম অবস্থা হয়। এটা এত মোটা একটা রাস্তা, তারপরেও একে ভেঙে দিয়েছে, দেখে মনে হচ্ছে ভূমিকম্প হয়েছে। এমনকি এখানে এই রাস্তা দিকেই পারাপার করার সময় দেখতেই পাচ্ছ সামনে একটা ধান বোঝাই করা 12 চাকার লরি পুরোপুরি উল্টে গেছে। হয়তো রাস্তা বুঝতে পারেনি বা কোনো কারণে রাস্তার গর্তের মধ্যে পড়ে যাওয়ার পরে পুরো লরিটাই উল্টে গেছে। বুঝতেই পারছো কীরকম মানুষের ক্ষতি হয়েছে। যাই হোক, ড্রাইভার এবং চালাসি অক্ষত হয়তো আছে, ঠিক আছে। তো প্রচুর পরিমাণে ধানের এখানে ক্ষতি হয়েছে, ধানগুলোকে আনলোড করা চলছে। আর রাস্তায় দেখো অবস্থা তোমরা, যে পুরোপুরি কিভাবে ভেঙে গেছে, কি কতটা জলের তোড় ছিল এখানে। একবারে এখানে অবস্থা খুবই ক্রিটিক্যাল। রাস্তার যে ইটগুলো আছে সেই ইটগুলো পর্যন্ত দেখতে পাচ্ছ সব বেরিয়ে গেছে, এত মোটা পোল সেটাও পর্যন্ত ভেঙে বেরিয়ে গেছে।
পুরো রাস্তাটাই শেষ হয়ে গেছে।
তবে যে কেউ যদি এই রাস্তা দিকে আসো, আমি বলবো এই রাস্তা দিকে এখন না আসাই ভালো। হ্যাঁ, যদি বাইক নিয়ে আসো তাহলে ঠিক আছে, কিন্তু যদি চার চাকা নিয়ে আসো তো একটু সাবধানে আসবে, কারণ এখানে চার চাকা খুবই আটকে যাওয়ার চান্স আছে, পারাপার করা যাচ্ছে না।
টিলো টিলো
এখানে সিভিক পুলিশ আছে, তো এখনও পর্যন্ত রাস্তাটা স্বাভাবিক নয়।
পা দিয়ে তুমি কখন খসে পড়ে যাবে।
জানি না এই লরিটাকে কীভাবে তোলা হবে। তো এই লরিটাকে তোলার পরে হয়তো রাস্তাটা মেরামত করা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ টোটোটাকে কিভাবে তোলা হচ্ছে। তো এরকম অবস্থায় এসো না। এখানে কিছু ছবি দিলাম কিভাবে লরিটা পড়ে আছে, কীরকম অবস্থা রাস্তার। তো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন টাটা, বাই বাই।